এনায়েতুল্লাহ আব্বাসী 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ অনেকদিন ধরেই ঘুরছে আমাদের দিকে, কেউ এ ব্যাপারে কথা বলছে না। আমার মনে হয় এর জন্য একমাত্র আমাদের ব্রাদার রাহুল হোসেন ভাই পক্ষে সম্ভব। কি বলবেন?
আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি নাকি 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ করেছেন। কি চ্যালেঞ্জ? আমি তো ভিডিও দেখি না এখনো। কি বিষয়ে?
বুকের উপর হাত বাঁধা প্রমাণ করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, বুকের উপরে হাত বাঁধতে প্রমাণ করতে পারলে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ করেছে। আলহামদুলিল্লাহ, এর দলিল তো আমাদের প্রমাণ করার দরকার নেই। আহলে হাদিসরা ঘরের মধ্যে থেকে দলিল দেয়। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বিশেষ করে বৌমা, স্ত্রী, তার মা, তার বউ, দেখবেন বুকের উপরে হাত বাঁধে, ওটাই আমার দলিল। কেন উনি হানাফি মাযহাব ফলো করে? আর হানাফি মাযহাব যদি ফলো করে, হানাফি মাযহাবের মেয়েরা কোথায় হাত বাঁধে? কথা বলেন, কোথায় হাত বাঁধে? বুকের ওপরে। এখন বুকের উপরে যদি হানাফি মাযহাবের মেয়েরা হাত বাঁধে, আর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের যদি পরিবারের মেয়েরা যদি বুকের উপরে হাত বাঁধে, তবে বুকের উপরে হাত বাঁধার দলিল নতুন করে আমি কি দিব? নিশ্চয় হুজুরের হাদিস আছে বলে তো তার বউ বাঁধে। হাদিস না থাকলে তো হুজুরে বউ বাধ্য না, হুজুরে মেয়ে বাধ্য না, হুজুরে মা বাধ্য না, হুজুরে বৌমা বাধ্য না, হুজুরের মেয়েরা বাধ্য না। নিঃসন্দেহে হাদিস আছে বলে তাদের মেয়েরা বাঁধে। তো দলিল আমি কেন দেবো? হুজুরই দলিল দেবে যে আপনাদের মেয়ে যে বুকের উপরে হাত বাঁধে, বুকের উপরে হাত বাঁধার দলিল আপনি দেন, যেটা দিবেন ওটা আমারই দলিল।
আসসালামু আলাইকুম।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এনায়েতুল্লাহ আব্বাসী এই প্রশ্ন করেন, যেটা করছে যে সম্মিলিত মোনাজাতের ব্যাপারে তিনি চ্যালেঞ্জ করেছিলেন।
সম্মিলিত মোনাজাতের ব্যাপারে চ্যালেঞ্জ করেছেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। কি কেউ যদি দেখাতে পারে না না দেখাতে পারে?
উনি বলেছেন যে এটা করতে হবে।
সম্মিলিত মোনাজাত করতে হবে।
জি, উনি বলেছেন।
আচ্ছা, সম্মিলিত মোনাজাত করতে হবে। আমি বলি যে সম্মিলিত মোনাজাত করতে হবে, শেখ এনায়েতুল্লাহ আব্বাসী তিনি চ্যালেঞ্জ করেছেন, আলহামদুলিল্লাহ 10 লক্ষ টাকা। তো পাল্টা চ্যালেঞ্জ করা যায় কি যায় না? কথা বলেন। যায়। যেহেতু তিনি ফিকে হানাফি মাযহাব মানেন, আমি পাল্টা চ্যালেঞ্জ করলাম এনায়েতুল্লাহ আব্বাসী কেন, গোটা বাংলাদেশের যত হুজুর আছে সমস্ত হুজুর কেন, আমি তো ভারতের মানুষ, আমি ভারতের মানুষ। দেওবন্দ মাদ্রাসা কোথায় কথা বলেন? ভারতে। বেরলভি মাদ্রাসা কোথায়? ভারতে। ফুরফুরা কোথায়? ভারতে। তো ভারতের খবর আমার চাইতে আপনি বেশি জানেন না, আমার তো ঘরের খবর। চ্যালেঞ্জ করলাম দেওবন্দি, বেরলভি, ফুরফুরা যত আছে সমস্ত আলেম ওলামা গোটা দারুল উলুম দেওবন্দ তুলে নিয়ে চলে আসেন বাংলাদেশে। এসে তাদের আলেমকে বলেন সম্মিলিত মোনাজাত করতে হবে, তোমরা তো হানাফি, ইমাম আবু হানিফার একটা ফতোয়া দাও, যদি দিতে পারো 10 লক্ষ কোনো 20 লক্ষ আমি তোমাকে দেবো, ইন্ডিয়ান রুপি। ইন্ডিয়ান 20 মানে বাংলাদেশের 30 হয়ে গেল, যাও 3 ডবল চ্যালেঞ্জ।
আপনি যদি 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ দেন তা আমি পাবো 7 লক্ষ টাকা। কেন কমে যাবে? কমবে না কেন? টাকার মান কমে কমে কি কমে না? 10 লাখ যদি বাংলাদেশে আমাকে দেন, ইন্ডিয়াতে যদি 10 লাখ টাকা দিই, সরি আপনার বাংলাদেশের বর্ডারে 10 লাখ টাকা দেবো, ইন্ডিয়া তোমাকে 7 লাখ টাকা দেয়। ভাই এটা দুঃখ আমার, 10 লাখ দিলে 7 লাখ হয়ে যাবে। আমি যদি তোমাকে 20 লাখ দিই তুমি 30 লাখ পাবে। দলিল একটাই দাও, তোমরা হানাফি মাযহাব মানো, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করো অথবা করার ফতোয়া দিয়েছে, একটা দলিল দেখাও। টিট ফর ট্যাট, এটাকে বলা হয় টিট ফর ট্যাট, যেমন দেবা তেমনই পাওয়া।
আসসালামু আলাইকুম।
জি,
জি, আপনারা আমি না অনুমতি দিলে অনুগ্রহ করে এর দ্বিতীয়বার এভাবে বলবেন।
আরেকটা আমি একটু কথাটা ক্লিয়ার করি। দেখেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এই আলোচনাটা কবে করেছে জানি না, তবে ইদানিং তিনি খুব চমৎকার চমৎকার কিছু ডিবেট করেছেন বাংলাদেশে কিছু নাস্তিক ঘরানা ব্যক্তিদের সঙ্গে। আলহামদুলিল্লাহ তাকে এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং আহালান ওয়া সাহালান জানাই। কেন? কারণ এই ফিল্ডটা আমার বা এই ফিল্ডটা আমার না, বা আমার নাস্তিকের সঙ্গে বিতর্ক আছে না নেই। তিনি আজকে করেছেন, কিন্তু আমার আজ থেকে বাংলাদেশের শ্রেষ্ঠ যারা স্বঘোষিত নাস্তিক তার সঙ্গে আলোচনা আছে না নাই? একজন মুফতি সাহেব আব্দুল্লাহ মাসুদ আছে না ভাই, দেওবন্দি থেকে নাস্তিক হয়ে গেল, তার সঙ্গে আমার 3টে বিতর্ক আছে, আজকে 4 বছর আগে করেছি। মুফতি আসিফ মহিউদ্দিন, তার সঙ্গে আমার দুটো বিতর্ক আছে না নাই? আছে। মুফাসসিল ইসলাম, তার সঙ্গে আমার দুটো বিতর্ক আছে না নাই? আছে। আরেকজন নাস্তিক জাহাঙ্গীর বলে একজন আছে, ওর সঙ্গে আলোচনা আছে। তো নাস্তিকদের ফিল্ডে কাজ করা এটা অন্তত এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের 4 বছর আগে আমি তার উস্তাদ, অন্তত এদিকে উস্তাদ না ভাই, কারণ তার আগে আমি করেছি কি করি নাই? করেছি আলহামদুলিল্লাহ। অনেকে বলে যে রুহুল আমিন ভাই আপনি খুব ফিতনা করেন, তো এই অভিযোগ সবাই করে। হিন্দুরা আমাকে বলে আপনি খুব ফিতনা করেন, কেন? আমি হিন্দু ধর্ম নিয়ে কথা বলি তাই। খ্রিস্টানরা বলে আমাকে আপনি খুব ফিতনা করেন, কেন? আমি খ্রিস্টান ধর্ম নিয়ে কথা বলি তাই। নাস্তিকরা বলে আপনি ফিতনা করেন, কেন? আমি নাস্তিক নিয়ে কথা বলি তাই। ভাই আমার সেক্টর একটা নয়, আলহামদুলিল্লাহ। আমি নির্দিষ্ট শুধু ফিকি মাযহাব নিয়ে কথা বলি, আমার এমন নয়। ভাই কিছুদিন আগে খ্রিস্টানের সঙ্গে দুটো বিতর্ক দেখেছেন কি দেখেন নাই? তাদের গির্জার মধ্যে বিতর্ক বাংলা ভাষাতে প্রথম বিতর্ক সরাসরি এইভাবে স্টেজের উপরে আজ পর্যন্ত কেউ করেছে? এই সূচনা কে করলো? আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়ে এই কাজটা করেছে কি করায় নাই? করেছে। ভাই গোটা বাংলা ভাষার মধ্যে হিন্দুদের সঙ্গে বিতর্ক সরাসরি স্টেজে কেউ করেছে? যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়ে করেছে কি করায় নাই? 2015-তে করেছি, 13 December Shri Shri Nirmal Chatterjee versus brother Rahul Hossain concept of God in Hinduism and Islam the real secret scriptures লিখলেই 3.5 ঘন্টা বিতর্ক পাবেন কি পাবেন না? পাবেন। তবে আমি শুধুমাত্র যে ফিকি মাযহাব নিয়ে আলোচনা করি এমনটা নয়, বরং যারা ঘাপলা করেছে তাদের কাছে আমি হাত দিই।
আমার ওসুল দুটো, আমার ওসুল কয়টা? দুটো। এক, ইসলাম, এটা হচ্ছে হক, এর বিরোধিতা যারাই করবে, যে ধর্মের করবে, যে নাস্তিক করবে, তার জবাব ইনশাআল্লাহ সবার প্রথম আমি দিই। আলহামদুলিল্লাহ। কোন হিন্দু যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, বা আমার জবাব আছে না নাই? কমপক্ষে 100-র অধিক ভিডিও আমার আছে না ইউটিউবে আছে, এবং তাদের শ্লোক পড়ে রীতিমতো তাদেরকে জবাব দিয়ে আসছি। কোন খ্রিস্টান যদি ইসলামের বিরুদ্ধে অভিযোগ করে আমার ভিডিও আছে না নাই? না হলে 300-র ওপরে ভিডিও হয়ে গেছে খ্রিস্টানদের জবাবে, নাস্তিকদের ওপরে 100-র ওপরে আমার ভিডিও আছে। 4খানা বই লেখা আছে নাস্তিকদের জবাবে, হিন্দুদের জবাবে 3খানা বই লেখা আছে, খ্রিস্টানদের জবাবে 2খানা বই রচনা করা আছে। আলহামদুলিল্লাহ। আবার যখন দেখছি যে মানহাজে আহলে হাদিসের বিরুদ্ধে যারা উঁচু নিচু কথা বলে তাদের জবাব দিই। আমার ওসুল কয়টা? এক, মানহাজে আহলে হাদিসের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের জবাব দেওয়া। দুই, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের জবাব দেওয়া। কেন? আমি মনে করি মানহাজে আহলে হাদিস এটা সহি মানহাজ, আর ইসলাম গোটা বিশ্বে যত ধর্ম আছে এটা হচ্ছে সহি দিন। তাই সহি দিনের বিরুদ্ধে, সহি মানহাজের বিরুদ্ধে যেই উগ্রতা দেখাবে তার জবাব ইনশাআল্লাহ আমি দিয়ে থাকি, ইনশাআল্লাহ আমৃত্যু মরা পর্যন্তই দেব। তাতে আপনি যদি আমাকে মনে করেন গোড়াপন্থী, ভাবতে পারেন ভাই, কিছু করার নেই। জি, বারাকাল্লাহু ফিকুম।
জাযাকুমুল্লাহ খায়রান জাযা। কোনো নাবালক শিশু মারা গেলে তাকেও কি তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই প্রশ্ন করেছেন, কেউ নাবালক শিশু যদি মৃত্যুবরণ করে তাকেও কবরে তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে কি হবে না? প্রথম কথা হচ্ছে আল্লাহ নবী বলেছেন, সুনান আবু দাউদ 463 নম্বর হাদিস, বাচ্চার হিসাব কতক্ষণ পর্যন্ত হয়? যখন তার বোধ সম্পূর্ণ আছে। আল্লাহ নবী বলেছে, তিনটে মানুষের কাছে আল্লাহ কলমটাকে তুলে নিয়েছে। এক, একটা শিশু, দুই, একটা পাগল। আছে না নাই কথা বলেন? তো যে শিশু তার কাছে তো কলমই তুলে নিয়েছে, তার কোনো প্রশ্ন হবে না যদি তার জ্ঞান না থাকে। কেউ যদি পাগল হয়ে যায় এর কোনো প্রশ্ন হবে না। যেসব মানুষগুলোকে রাস্তায় পাগল দেখছেন, পাগলা, আপনি ঢিল মারছেন, জানবেন এরা হচ্ছে আখিরাতের নায়ক, যদি তার মধ্যে ঈমান থাকে, যে আল্লাহকে বিশ্বাস করে কি এরা নায়ক, কেন এদের হিসাব হবে না, এমনি জান্নাতে চলে যাবে। আপনি পাগল মনে করছেন, এরা হচ্ছে আসল নায়ক। জি,
মানুষ মারা গেলে তার আত্মা কোথায় থাকে?
মানুষ মারা গেলে তার আত্মা কোথায় থাকে? আত্মা নিয়ে তো তিন ধরনের কনসেপ্ট আছে, একটা হিন্দুইজমে, একটা খ্রিশ্চিয়ানিটিতে, আর একটা ইসলামে। আমরা মনে করি মানুষ যদি মৃত্যুবরণ করে তার রূহটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইল্লিন অথবা সিজ্জিনে রেখে দেয়। এবং আরও কিছু পার্থক্য আছে, শহীদদের, মুমিন ব্যক্তিদের, নাবিদের, কাফেরদের পার্থক্য আছে। তো ইল্লিন আর সিজ্জিন এটা হচ্ছে মূল জায়গা। জি,
বছরে কত টাকা হলে যাকাত দিতে হবে, কিভাবে দিব?
বছরে কত টাকা হলে জাকাত দিতে হবে? যদি রূপের উপরে আপনি জাকাত বের করেন তার জন্য আলাদা নিসাব, আর স্বর্ণের উপরে করলে 85 গ্রাম যদি স্বর্ণের অতিরিক্ত সম্পদ আপনার উপরে জমা হয়ে যায় তারপরে জাকাত দিতে হবে। 85 গ্রাম স্বর্ণ, দেখেন বাংলাদেশে কত মার্কেট প্রাইস আছে, জি,
সর্বপ্রথম সালামের প্রচলন কখন হয়েছিল এবং প্রথম সালাম কে কাকে প্রদান করেছিল?
সর্বপ্রথম সালাম কোথায় হয়েছিল? শোনা যায় যে নবী আদম আলাইহিস সালামকে ফেরেশতা মণ্ডলীরা প্রথমে সালাম করেছিল, তারপর এভাবে আজ থেকে চলে আসছে। সূরা নিসা 82 নম্বর আয়াতে, তাফসিরে কুরতুবিতে এমন কিছু আসার পাওয়া যায়।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাহিমাহুল্লাহ, এগুলোর অর্থ কি?
রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে আল্লাহ তারপরে খুশি, আল্লাহ পরেও তারা খুশি, রহিমাহুল্লাহ আল্লাহ তারপরে রহমত বর্ষণ করো, এর মধ্যে অর্থ এটাই। রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা ব্যবহার করি আহলে সুন্নাহ ওয়াল জামাত সাহাবীদের জন্য, আর রহিমাহুল্লাহ এটা ব্যবহার করি নেককার পরহেজগার ব্যক্তি যা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তারপরে রহমত বর্ষণ করো, এটা দোয়া। এটা কি? দুটোই দোয়া, রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রহিমাহুল্লাহ দুটোই দোয়া। জি,
কুনুতে দোয়া, হাত তুলে দোয়া করাটা কি হাদিসে আসছে? সহিহ হাদিসের সব?
কুনুত থেকে যে কুনুত যখন পড়বেন, দোয়ায় কুনুত পড়বেন, সেই সময় কি দুই হাত তোলার কথা আছে? আমার যেটা তাহা কি কুনুত পড়ার সময় দুই হাত তুলতে হবে এমন কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, মারফুসিতে কোনো হাদিস পাওয়া যায় না। তবে কুনুতে নাজেলা যখন পড়বেন তখন হাত তোলার কথা আছে, কথা বুঝতে পারছেন? কুনুত যখন শুধু পড়ছেন হাত তোলা দরকার নেই, কোনো সহিহ হাদিস আমাদের জানার মতে নেই। মুসনাদে সিরাজে আর মুসনাদে আবি আওয়ানাতে কিছু বর্ণনা এসেছে, সবগুলো আমাদের তাহকিক জাইব। আর কুনুতে নাজেলার সময়তে দুই হাত তুলতে হবে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আছে, মুসনাদে শাফি, মুসনাদে সিরাজি একাধিক জায়গাতে তাবরানিতেও পাওয়া যায়। তাই কুনুতে নাজেলার সময় দুই হাত তুলবেন, কুনুতে বিতরের সময়তে দুই হাত তোলা দরকার নেই। জি।
জি।